Mutton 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 mutton. ভালো চাল, আলো চাল, মোটা চাল যত, মটন ব্র্যান্ড ঘিয়ের গুণে যেন অমৃত। ঠাকুমার হাতে করা গাওয়া ঘিয়ের লুচি মটনেতে ভাজা হলে তবে স্বাদ বুঝি। ঘি খাওয়া ফ্যাটনিং রোজ বলে যারা, মটনেরই স্বাদ মটে পায়নি তারা। একটু দেখলে চেখে ঠিক বুঝা যায়, মটন ছাড়া কি খাওয়া শেষ করা যায়? Mutton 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 ঘিয়ের গুণে যেন কান্তি।
ঘিয়ের নাম Morton, ঠিক আপনার মনের মতন।
মেন ইনগ্রেডিয়েন্টস chicken, মরিচের গুঁড়ো, মাখানা, গরম মশলা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, গরম মশলার গুঁড়ো, ঘি, কেওড়ার জল, শুকনো লঙ্কা, কাজু বাদাম এবং পোস্তর একটা মিক্স গোলাপ জল। আমি যেটা করেছি, প্রথমেই এই মরিচের গুঁড়ো ডাস্ট করার পর একটা মশলা বানিয়ে নিয়েছি, যেখানে দেখা যাবে যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এবং 1.5 আঙুল সমান আদার টুকরো, সেটাকে মিক্সিতে ভালো করে বেটে এবং আলাদা একটা ছোট বাটিতে হাফ ছোট প্যাকেটের দই খুব ভালো করে মিক্স করার পর এই দুটোকে একসাথে আমি মাখিয়ে নিয়েছি এবং এখানে এটা ম্যারিনেট করে রাখা আছে। তো এই ম্যারিনেশনটা আপনারা চাইলে 2-3 ঘন্টার জন্য করতে পারেন। তো আমি এখানে ম্যারিনেশন করে নেওয়া চিকেনটা নিয়ে নিচ্ছি, একটু তেল নিয়ে নিচ্ছি, আর তার সাথে যেহেতু চিকেন রেজালা তাই এর সঙ্গে আমি একটু ঘি অ্যাড করছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এরপর আমি নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা আর তার সঙ্গে শুকনো লঙ্কা। এটাকে একটু লো হিটে রেখে একটু গন্ধ যাতে বেরোয় সেইটা একটু আমাদের দেখতে হবে। এই গরম মশলা আর শুকনো লঙ্কার একটা খুব ভালো ফ্লেভার বেরোয়। আর তারপর আমি আস্তে আস্তে ম্যারিনেট করা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটু ফ্রাই করে নেব হালকা, এবং চিকেনটাকে আমি অনেকক্ষণ ধরেই ম্যারিনেট করে রেখেছি যাতে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
আমি অলরেডি এটাকে কষিয়ে নিয়েছি। তো বাকি যে কষানোর মশলাটা রয়েছে সেটা আমি এবার দিয়ে দেবো অল্প অল্প করে। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমাদের একটু এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে এই গন্ধটা, কাঁচা গন্ধটা চলে গেলে তখনই আমি এটাকে ঢেকে দেবো। হ্যাঁ, এরপরে আমি এবার এটাকে একটু চাপা দিয়ে দেবো। 6-7 মিনিট হয়ে এসছে। এর মধ্যে আমি কয়েকটা মাখানা দিয়ে দিচ্ছি। মাখানা আপনারা নাও দিতে পারেন, কারণ মাখানাতে সাধারণত রেস্টুরেন্ট হোটেলে মাখানাটা কিন্তু মাস্ট চিকেন রেজালাতে। তো এটা আমরা ঘরোয়া পদ্ধতিতে যেহেতু করছি এবং সবাই সবটা পছন্দ নাও করতে পারে, যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরেই আপনারা মাখানা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এটা দেবেন, না হলেও এটা কোনো অসুবিধা নেই। আর একটুখানি নেড়েচেড়ে আমি এবার এতে গরম মশলার গুঁড়ো দেব। আর তারপরেই যে দুটো একদম টপ আইটেম, কেওড়ার জল আর গোলাপ জল, এই দুটো কিন্তু একদম লাস্টে নামিয়েই সঙ্গে সঙ্গে আপনি এটাকে সার্ভ করতে পারবেন। যে কারণে ঝটপট হয়েও গেল আর চিকেনটা কিন্তু বেশ ভালো গন্ধও বেরিয়েছে। আমি এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এতে। একটু হালকা নাড়াচাড়া করে আগে থেকেই বানিয়ে রাখা পোস্ত এবং কাজু বাদামের মিশ্রণ সেইটা এর ওপর দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কেওড়ার জল 1 চামচ আর গোলাপ জল 1 চামচ। আমার রেজালা কিন্তু একদম গরম গরম সার্ভ করার জন্য রেডি।